সন্ধ্যা নামার কিছুক্ষণ পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে সমবেত কণ্ঠে ভেসে এলো, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। শাহবাগে জাতীয় সঙ্গীত অবমাননা করার অভিযোগে সোমবার সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছে ক্যাম্পাসের ক্রিয়াশীল সংগঠনের নেতাকর্মী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে উপস্থিত ছিল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বিপ্লবী ছাত্র মৈত্রী সহ বেশ কয়েকটি ছাত্র সংগঠন। এছাড়া বিভিন্ন বিভাগের সাধারণ শিক্ষার্থীদেরও অংশ নিতে দেখা যায়। তবে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের কাউকে দেখা যায়নি। সন্ধ্যা ৭টা ২০ মিনিটের দিকে সম্মিলিতভাবে এই সঙ্গীত গাওয়া হয়। এর আগে ও পরে রাজু থেকে স্লোগান ওঠে, তুমি কে আমি কে, বাংলাদেশি বাংলাদেশি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ৭১-এর বাংলায় রাজাকারের ঠাঁই নাই, ২৪-এর বাংলায় রাজাকারের ঠাঁই নাই, ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার প্রভৃতি। আয়োজকেরা জানান, ১০ মে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে বিক্ষোভ চলাকালে কয়েকজনকে জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেওয়া হয়। এর প্রতিবাদে তারা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার আয়োজন করেছে। জাতীয় সঙ্গীত গাওয়ার পর গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আবু বাকের মজুমদার গণমাধ্যমকে বলেন, বাংলাদেশে কোনো পাকিস্তান পন্থার রাজনীতি চলবে না, ভারতপন্থী রাজনীতিও চলবে না, শুধু বাংলাদেশপন্থী রাজনীতি চলবে। আগামীর বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশপন্থী রাজনীতি করতে হবে। বাকের আরও বলেন, গোলাম আজম এই বাংলার কে? আমি এই প্রশ্ন রাখতে চাই। বাংলাদেশে যারা ৭১-এর বিরোধী ছিল, সে যেই হোক সে এই বাংলার হতে পারে না।